এস আলম গ্রুপ বাংলাদেশের অর্থনৈতিক খাতের এক সময়ের শক্তিশালী ব্যক্তিত্ব। তবে এখন সেই ব্যক্তিত্ব অনেকটাই চুপসে গেছে। বিভিন্ন ব্যাংক কঠোর অবস্থান নেওয়ার কারণে তাদের কারখানাগুলো সচল রাখতে বেশ হিমশিম খাচ্ছে গ্রুপটি। বিজনেস স্ট্যান্ডার্ডের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক চাপে পড়ে গ্রুপটি একদিকে যেমন বেশ কয়েকটি কারখানা বন্ধ করেছে, ঠিক তেমনই ছাঁটাই হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক কর্মীও। প্রতিবেদনের তথ্য বলছে, শেখ হাসিনার দীর্ঘ শাসন আমলে বিভিন্ন ব্যাংক থেকে ১ লাখ কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ করার অভিযোগ রয়েছে এস আলম গ্রুপের বিরুদ্ধে। এছাড়াও অতীতে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ৭টি ব্যাংকের উপর প্রভাব রেখেছিল। গত ৫ আগস্ট হাসিনা সরকার বিদায় নেওয়ার পর থেকে মাসুদ এবং তার ভাইয়েরা আত্মগোপনে চলে গেছেন অথবা দেশ ত্যাগ করেছেন বলেও ধারণা করা হচ্ছে। এ পরিস্থিতিতে এস আলম গ্রুপের সমস্যা আরও গভীর হয়েছে। গ্রুপটির ওয়েবসাইটের বরাত দিয়ে আরও বলা হয়েছে, এস আলম গ্রুপ প্রায় ২ ডজন কোম্পানির মালিক, যার মোট সম্পদের মূল্য আনুমানিক ১.৫ লাখ কোটি টাকা। গ্রুপটি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে অসংখ্য কারখানা পরিচালনা করে। এদিকে ব্যাংকিং খাতের এবং এস আলম গ্রুপের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে উল্লেখ রয়েছে, মাসুদের প্রভাব থাকা ব্যাংকগুলো এখন এস আলম গ্রুপের সঙ্গে নতুন ব্যবসায় জড়াতে আগ্রহী নয়। আর যেসব ব্যাংক ঋণপত্র খুলতে রাজি হচ্ছেন, সেগুলো গ্রুপটির কুখ্যাতির কারণে শতভাগ মার্জিন দাবি করছেন। এস আলম ভেজিটেবল অয়েল এবং এস আলম রিফাইন্ড সুগার নামের দুইটি কারখানা ইতোমধ্যেই বন্ধ হয়ে গেছে। অন্যান্য কারখানাও একই ঝুঁকিতে রয়েছে। এলসি খুলতে না পারায় আমদানি করা কাঁচামালের ওপর নির্ভরশীল কিছু কারখানা বন্ধ হয়ে গেছে। বাকি কারখানাগুলো একই পরিস্থিতির মুখোমুখি হতে পারে বলে এস আলম গ্রুপের ডেপুটি ম্যানেজার আশিস কুমার নাথের বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়েছে। ২০১৭ সালে এস আলম গ্রুপ পেপার ভিত্তিক ফার্মের মাধ্যমে ইসলামী ব্যাংকের শেয়ার কিনে ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয় গ্রুপটি। ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে তারা এস আলম গ্রুপের ঋণপত্র খুলতে শতভাগ মার্জিন চাচ্ছেন। Bijan Kumar, desk report, South Asian Times.